বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে কিছু তথ্য এবং কিছু অপব্যাখ্যার সুষ্ঠু ব্যাখ্যা তুলে ধরার জন্য এই ভিডিওটি করছি। আজকে 19শে মে 2025 ঢাকা মেইল নামে একটি পত্রিকায় এইভাবে একটি নিউজ এসেছে, ইশরাকের শপথে 10 বাধার কথা তুলে ধরলেন উপদেষ্টা আসিফ। আমি যদি আপনাদের একটু দেখাই, তো এখানে সম্পূর্ণ ভুল ব্যাখ্যা দিয়ে 10টি পয়েন্ট সো কল্ড হাজির করা হয়েছে, যেগুলোর আসলে সম্পূর্ণ আইনি বিচার বিশ্লেষণ না করে নির্বাচনী ট্রাইব্যুনাল অবশ্যই রায় দেয় নাই এবং নির্বাচন কমিশন গ্যাজেট প্রকাশ করে নাই। এই বিষয়ে আমি একটু বিস্তারিততে আসব যখন আমরা পয়েন্ট বাই পয়েন্ট এগুলোকে বিশ্লেষণ করব এবং একজন উপদেষ্টা যে মিথ্যার আশ্রয় নিচ্ছেন, চরম মিথ্যার আশ্রয় শুধুমাত্র আমাকে আটকানোর জন্যে, সেই বিষয়টি জনগণের সামনে তুলে ধরব। তো এখানে বলা হচ্ছে, বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার পথে 10টি অন্তরায় রয়েছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ। সোমবার 19 মে দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে এসব বাধার কথা তুলে ধরেন জুলাই আন্দোলনের সম্মুখ সারির এই যোদ্ধা। আচ্ছা, এখানে প্রথম যে পয়েন্টটি বলছেন যে 1 নম্বর, আরজি সংশোধন অবৈধ মর্মে হাইকোর্টের রায় ভায়োলেট করে নির্বাচন কমিশন ট্রাইব্যুনাল এই রায় প্রদান করেছে। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে আমরা যখন মামলাটি করি, আমরা যে প্রেয়ারটি দেই, অভিযোগটি দেই, পরবর্তীতে সেই প্রেয়ারে, সেই আর্জিতে কিছু সংশোধনী আনা হয় এবং যে কোনো সিভিল মামলায় এটা যে কোনো আইনজীবীরা বলতে পারবেন যে যেদিন রায় হয় সেদিন সকালবেলাও নাকি আর্জিতে সংশোধনী আনা যায়। তো এই ব্যাপারে আমাদের যে আইনগত ব্যাখ্যা, আর্জি সংশোধন কোড অফ সিভিল প্রসিজিওর আইনের অর্ডার 6 রোল 17 অনুযায়ী আর্জি সংশোধন করা যায়। এক্ষেত্রে হাইকোর্টের কোনো আইনকে ভায়োলেট করা হয়নি। অথচ স্থানীয় সরকার উপদেষ্টা আইন না জেনে শুধুমাত্র সাধারণ জনগণকে ভুল বোঝানোর জন্য এই কথা বলেছে। তারা যে কথাটি বলার চেষ্টা করছে, অন্য একটা সম্পূর্ণ ভিন্ন ধরনের মামলায়, এই ধরনের কোনো মামলাই নয়, কোনো একটি উপনির্বাচনের মামলায় কোথাও কোনো একটি অর্ডারে হাইকোর্টে একটা অবজারভেশন এসেছিল, যেই অবজারভেশনটাকে তারা বলতে চাচ্ছে যে আমরা এটাকে ভায়োলেট করেছি, অথচ অবজারভেশন is observation, সেটা আইনের ঊর্ধ্বে হতে পারে না। আইনে এখানে লেখা রয়েছে কোড অফ সিভিল প্রসিজিওর আইনের অর্ডার 6 রোল 17 অনুযায়ী আর্জি সংশোধন করা যায়। অতএব এখানে সম্পূর্ণ একটা মিথ্যার আশ্রয় নিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা, যেটি অতীতেও হয়েছে আবারও করা হয়েছে। 2 নম্বরে আসি আমরা। 2 নম্বরে বলছে নির্বাচন কমিশন শুনানিতে অংশগ্রহণ না করায় একপাক্ষিক রায় হয়েছে এবং পরবর্তীতে কমিশন আপিলও করেনি। এই বিষয়ে আমরা যেটা বলবো যে উক্ত মামলাটি একতরফা রায় হয়নি। মামলার বিপক্ষে পলাতক মেয়র ফজলে নূর তাপস প্রতিদ্বন্দ্বিতা করেন, মামলার জবাব দাখিল করেন এবং দীর্ঘদিন হাইকোর্টে স্টে করে রাখেন, যাহা মোটেও একতরফা রায় নয়। নির্বাচন কমিশন যথাযথ আইন মেনেই এবং আইনি কোনো অসামঞ্জস্যতা না পাওয়ায় আইন অনুযায়ী গ্যাজেট প্রকাশ করে। এক্ষেত্রে আইনের কোনো ব্যত্যয় ঘটেনি। এখানেও সম্পূর্ণ যে কথাটি বলা হয়েছে একেবারেই পুরোপুরি মিথ্যা, এবং শুধু মিথ্যা না, আমি বলবো যে একটা গর্হিত অপরাধ, যে এরকম একটি রায়কে প্রভাবিত করার জন্যে যখন এরকম একটি অবস্থা চলছে, এই ধরনের অপব্যাখ্যা, মিথ্যা ব্যাখ্যা দিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। 3 নম্বর, আইন মন্ত্রণালয়ের মতামত চাওয়া হলেও মতামত দেওয়ার আগেই এবং একই সাথে দুইজন নাগরিকের পাঠানো লিগ্যাল নোটিশ উপেক্ষা করে রাত 10টায় গ্যাজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এটা আমি একটু বুঝাই। নির্বাচন কমিশন একটি স্বাধীন প্রতিষ্ঠান, তাহাদের নিজস্ব আইনজীবী প্যানেল থাকার পরও অধিকতর বোঝার জন্যে আইন উপদেষ্টার নিকট ফাইল পাঠালে তাহারা দেখে শুনে আইনের কোনো ব্যত্যয় না হওয়ায় ফাইল পুনরায় ফেরত পাঠালে তারপর নির্বাচন কমিশন গ্যাজেট প্রকাশ করে। অর্থাৎ ফাইলটি আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছিল, যদি এতই কোনো আইনি এখানে গলদ থেকে থাকতো, 5 দিন ধরে সেটা নাকি ছিল কোথায়, সেখানে তো কোনো মতামত কেন দেওয়া হলো না? এবং কেন দেওয়া হলো না? কারণ সেখানে মতামত দেওয়ার কোনো অধিকার বা আইনি কোনো ব্যত্যয় পাওয়া যায়নি। দ্বিতীয়ত, আইন মন্ত্রণালয় নির্বাচন কমিশনকে কোনো আইনি মতামত দিতে পারে না, কারণ নির্বাচন কমিশন একটি স্বাধীন সার্বভৌম প্রতিষ্ঠান। এখানে রাত 10টার কথা যেটি বলা হচ্ছে যে আর আমাদের যে রায়ে স্পষ্ট লেখা ছিল ১০ দিনের মধ্যে গ্যাজেট প্রকাশ করতে হবে। আর ২ ঘন্টা পার হলে রাত ১০টা থেকে ১২টা হয়ে গেলে সেটা তখন পরের দিন ১০ দিন অতিক্রম করত এবং নির্বাচন কমিশনের এখানে কন্টেম্পট অফ কোর্টে পড়ার একটা আশঙ্কা ছিল বিধায় তারা দীর্ঘ সময় তাদের জন্য অপেক্ষা করে এবং পরবর্তীতে বিকালে যখন ফাইলটি পাঠানো হয়, যতটুকু আমি জানতে পেরেছি, যেখানে মতামত দেওয়ার আসলে কিছু ছিল না, তখন নির্বাচন কমিশন নিয়ম মেনে আদালতের নির্দেশ অনুযায়ী গ্যাজেট প্রকাশ করে। দ্বিতীয়ত, তারা এখানে বলছে যে দুইজন নাগরিকের পাঠানো লিগ্যাল নোটিশ উপেক্ষা করে। যে দুইজন নাগরিকের লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে, প্রথমত তারা দুজনের কেউই ঢাকা দক্ষিণের ভোটার না, অতএব তাদের এখানে সংক্ষুব্ধ হওয়ার কোনো সুযোগই নাই, সম্ভাবনাই নাই। অথবা এখানে এমন কোনো পরিস্থিতি সংক্ষুব্ধ কখন হয়, যদি এমন হতো যে আমি নির্বাহী আদেশে একজন প্রশাসক হিসাবে নিয়োগ পেয়েছি, সেখানে আমাকে সরিয়ে দেওয়া হয়েছে বা আমি আবার আসছি, আমার ফলে আরেকজন সংক্রুদ্ধ হচ্ছে, আরেকজন ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই ক্ষেত্রে সেই ব্যক্তিরা এখানে সংক্রুদ্ধ হয়ে এখানে লিগ্যাল নোটিশ পাঠাতে পারে। এখানে যে লিগ্যাল নোটিশ পাঠানোর কথাটি বলা হয়েছে সেটি একেবারে পুরোপুরি ভিত্তিহীন তো বটেই, এবং যারা পাঠিয়েছে তারা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তারা রেজিস্টার্ড কোনো ভোটারও নন। অতএব এরকম আইনি নোটিশ তো যে কোনো কম্পিউটারের দোকানে বসে টাইপ করেও পাঠানো যায় এবং অনেক উকিল সাহেবরা রয়েছেন যাদের মাধ্যমে এটি করা সম্ভব। তো এটাতেই স্পষ্টত বোঝা যাচ্ছে তারা আগে থেকেই বাধা প্রদান করার জন্যে এই ধরনের কিছু ব্যক্তিবর্গকে তারা নিয়োগ দিয়েছে, হায়ার করেছে এই সমস্ত কাজ করে আমাদেরকে বাধাগ্রস্ত করার জন্য। অতএব এটারও কোনো লিগ্যাল কোনো বেসিস নাই। চতুর্থ যে কথাটি বলা হচ্ছে, আসিফ লেখেন, চতুর্থ এ মামলায় স্থানীয় সরকার বিভাগ পক্ষভুক্ত ছিল না এবং রায়ে স্থানীয় সরকার বিভাগের প্রতি কোনো নির্দেশনার উল্লেখ নেই। এখানে মানে আমি বলবো যে এটা আসলে চরম অজ্ঞতা নাকি আর কিছু বলার নাই। স্থানীয় সরকার বিভাগকে এই মামলায় পক্ষভুক্ত করার কোনোই কারণ নাই, এটা হয় না, কারণ তারা নির্বাচনের কোনো পক্ষ না।
তাদের কাজ হলো নির্বাচন কমিশনের আদেশ মেনে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা। অতএব যেখানে আইনের মধ্যেই তারা কোনো পক্ষভুক্ত হতে পারে না, সেখানে এই কথাটি কেন বলা হচ্ছে? এটা তো আসলেও মানে এখন সবাই নিশ্চয়ই বুঝতে পারবেন যারা আইনের বিষয়ে কিছুটা ধারণা রাখেন। যেখানে নির্বাচন কমিশন স্থানীয় সরকার বিভাগকে এই মামলায় পক্ষভুক্ত করার কোনো কারণ নাই, কারণ তারা নির্বাচনের কোনো পক্ষ নন। তাহলে কেন উপদেষ্টা বলছে যে স্থানীয় সরকার বিভাগ পক্ষভুক্ত ছিল না এবং রায়ে স্থানীয় সরকার বিভাগের প্রতি নির্দেশনার কোনো উল্লেখ নেই? যেখানে স্থানীয় সরকার কোনো পক্ষই না, তার প্রতি আবার কোর্ট কি নির্দেশনা দেবে? এখানে আইনেই তো বলা রয়েছে, সিটি কর্পোরেশন আইনে তা স্থানীয় সরকার বিভাগের যে কাজটুকু সেটি খুব স্পষ্টভাবে ডিফাইন করা হয়েছে যে তারা নির্বাচন কমিশনের গ্যাজেটের আলোকে তারা শপথ গ্রহণ অনুষ্ঠান সম্পন্ন করবে, এতটুকুই তাদের কাজ। এরপরে পঞ্চম যেখানে আসছে, শপথ না নেওয়ার কারণে নির্বাচন কমিশন স্থানীয় সরকার বিভাগকে বিবাদী করে রিট পিটিশন দায়ের করেছে, যা এখনো বিচারাধীন। আচ্ছা, এখানে যেটা বলা হচ্ছে, শপথ না দেওয়ার আবেদন করে নির্বাচন কমিশন এবং স্থানীয় সরকার বিভাগ এবং সেখানে আমাকেও সম্ভবত আরও দুই একজন থাকতে পারে, তাদেরকে বিবাদী করে রিট পিটিশন দায়ের করা হয়েছে, যেটি আমি আগেই বললাম, ওই যে তাদের ভাড়া করা দুইজন লোক দিয়ে, ভাড়া করা একজন আইনজীবী দিয়ে নোটিশ পাঠিয়েছিল, উদ্দেশ্যই ছিল রিট পিটিশন করে আমাদের প্রক্রিয়াটাকে বাধাগ্রস্ত করবে এবং বলছে যা এখনও বিচারাধীন। এই বিষয়ে আমাদের আইনজীবীদের মতামত যে রিট সংক্রান্ত যে কোনো বক্তব্য স্থানীয় সরকার উপদেষ্টা দিয়েছেন তা ওনার অজ্ঞতার বহিঃপ্রকাশ। কোনো মামলার শুনানির জন্য কোনো অর্ডার বা শপথ বন্ধ হবে না। কোনো মামলার কোনো শুনানির জন্যে কোনো অর্ডার বা শপথ বন্ধ হবে না। এটা একটা যে কেউ এখন যদি গিয়ে যখন তখন রিট করে একটা প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে, তার মানে এই না যে সেই রিটের কোনো ভ্যালিডিটি রয়েছে, সেটা পরবর্তীতেই দেখা যাবে যে সে রিট করতে পারে কি না, আদৌ তার সেই রিট করার গ্রাউন্ড আছে কি না, সে ভোটারও না, সে সংক্রুদ্ধ ব্যক্তিও না, অতএব সেই রিটের কোনো মানে বৈধতাই থাকবে না। এরপরে 6 নম্বরে বলেছে, বরিশাল সিটি কর্পোরেশন সংক্রান্ত মামলায় আর্জি সংশোধন সংক্রান্ত হাইকোর্টের রায়কে আমলে নিয়ে খারিজ করেছে ট্রাইব্যুনাল। এখানে কত বড় একটা মিথ্যাচার করা হয়েছে, ফলে ট্রাইব্যুনালের দ্বিমুখী অবস্থান বোধগম্য হচ্ছে না।
আবার আমি বলি, বরিশাল সিটি কর্পোরেশন সংক্রান্ত মামলার আর্জি সংশোধন সংক্রান্ত হাইকোর্টের রায়কে আমলে নিয়ে খারিজ করেছে ট্রাইব্যুনাল। কার্যত যেটা হয়েছে, বরিশাল সিটি কর্পোরেশনে এই ঘটনা নিয়ে কোনো মামলাই হয় নাই। আমি শুরুর থেকেই বারে বারে বলে আসছি, আমরা যখন নির্বাচন করি, নির্বাচনের সময় একটা ট্রাইব্যুনাল করা হয় এবং সেখানে খুব স্পষ্টভাবে লেখা রয়েছে 30 দিনের ভিতর কোনো অভিযোগ থাকলে সেটি দায়ের করতে হয় সেই সংশ্লিষ্ট নির্বাচনী ট্রাইব্যুনালে। বরিশাল সিটি কর্পোরেশনে এই ধরনের কোনো মামলাই হয়নি। সেখানে একটা দরখাস্ত দ্বারা তাকে মেয়র ঘোষণা দেওয়ার আবেদন করলে তা যথাযথ হয়নি মর্মে খারিজ করে। তো সেখানে যেহেতু সময়ের মধ্যে কোনো আবেদন মামলার করা হয় নাই, সেই গ্রাউন্ডে এই মামলাটি খারিজ করে এবং এটি সম্ভবত হাইকোর্টে যাবে এবং সেখানে পরবর্তীতে হাইকোর্ট সিদ্ধান্ত নেবে। তো এখানে কিভাবে মিথ্যাচার করা হলো যে আবারও তারা আরজিতে চলে যাচ্ছে, আরজি সংশোধন সংক্রান্ত হাইকোর্টের রায়, অথচ এখানে যেই কারণে বরিশাল সিটি কর্পোরেশনের নিম্ন আদালতে এটাকে গ্রহণ করা হয় নাই শুনানির জন্যে, তা হচ্ছে যে 30 দিনের মধ্যে যে দরখাস্ত করতে হয় সেটি করা হয় নাই এবং পরবর্তীতে একটি দরখাস্ত দ্বারা তাকে মেয়র ঘোষণা দেওয়ার আবেদন কেবল করা হয়েছিল। এক্ষেত্রে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়রের নির্বাচন সংক্রান্ত মামলার রায়ের কথা কিন্তু তিনি উল্লেখ করেননি, কারণ সেটা নিয়ে যেহেতু কিছু বলার নাই, সেটাও বৈধভাবে হয়েছে এবং চট্টগ্রামের রায় বৈধ হলে ঢাকার রায়ও বৈধভাবেই সেটা সম্পন্ন হয়েছে। তো আপনারা দেখেন যে প্রত্যেকটা পদে পদে মানে কীরকম মিথ্যার আশ্রয় নিচ্ছে, এটা মানে আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না যে কি কারণে এবং কার বুদ্ধিতে এই ধরনের কাজে সে লিপ্ত হয়েছে। সপ্তম, মেয়াদ সংক্রান্ত জটিলতা দেখা দিয়েছে, কতদিন মেয়র থাকবেন বা আদৌ মেয়াদ আছে কি না তা নিয়ে স্পষ্ট নয়। এখানে মেয়াদ সংক্রান্ত বিষয়ে যে বক্তব্য দিয়েছেন তা একেবারেই শিশুসুলভ বলতে হয়। আগে শপথ, তারপর মেয়াদ কতদিন থাকবে না থাকবে সেটার এখতিয়ার কেবলমাত্র নির্বাচন কমিশনের। আমি শপথ নেয়ার পরে আমার মেয়াদ কতদিন থাকবে সেই বিষয়ে কোনো সিদ্ধান্ত দেওয়ার থাকলে সেটি নির্বাচন কমিশন দিতে পারে। নির্বাচন কমিশন যদি অপারগতা প্রকাশ করে আমরা উচ্চ আদালতে যেতে পারি, অথবা আমাকে যদি স্থানীয় সরকার বর্তমান বিদ্যমান আইন অনুযায়ী কোনো কারণে বরখাস্ত করা হয় তাহলে সেই পদটি খালি হবে। কিন্তু এখানে একটা মেয়াদের কথা বলে একটা ধোঁয়াশা সৃষ্টি করলো যে এটার কারণে শপথ হচ্ছে না, এটার সাথে এটার কোনো সম্পর্কই নাই। এটা হলো গিয়ে মানে বেসিক কথা। আসিফ আরও লেখেন, অষ্টম যে পয়েন্টটি, নির্বাচন কমিশনের চিঠিতে কোনো প্রকার আইনি জটিলতা না থাকলে পরবর্তীতে ব্যবস্থা গ্রহণের কথা বলা হয়েছে। স্পষ্টতই বিতর্কিত রায়, স্থানীয় সরকারের বিভাগের প্রতি কোনো নির্দেশনা না থাকা, লিগ্যাল নোটিশ এবং রিট পিটিশন বিচারাধীন সংক্রান্ত থাকা সংক্রান্ত আইনি জটিলতা রয়েছে। তো আমি একটা একটা করে আসি। হ্যাঁ, নির্বাচন কমিশনের চিঠিতে কোনো প্রকার আইনি জটিলতা না থাকলে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করার জন্য বলা হয়েছে। ফাইন, খুব ভালো কথা। তো এই চিঠিটা পাওয়ার পরে স্থানীয় সরকার মন্ত্রণালয় কি করেছে, তারা আবারও নির্বাচন কমিশনকে একটা চিঠি লিখেছে। চিঠি লিখে সেখানে কেন আপিল করলো না বা আপিল করা যায় কি না এবং এই ধরনেরই এই সমস্ত জিনিসগুলোকে উল্লেখ করে তারা নির্বাচন কমিশনকে এক প্রকার দিক নির্দেশনা দিচ্ছে যে আপিল কেন করো নাই তোমরা, আপিল করতে হবে। এই কথাটি আমি বলি সেটা খুব ভয়ানক। তারা নির্বাচন কমিশনের উপরে হস্তক্ষেপ করছে। নির্বাচন কমিশন সম্পূর্ণ স্বাধীন, তাদের নিজস্ব আইনজীবী প্যানেল রয়েছে, বিজ্ঞ আইনজীবী প্যানেল, এবং পুরো কমিশন বসে সিদ্ধান্ত নিয়ে আইনের আলোকে কোর্টের রায় বাস্তবায়ন করার জন্য গ্যাজেট করেছে। তো তারা যখন এই কাজগুলো করলো তখন কি তারা ভেটিং করে দেখে নাই যে এখানে আইনি কোনো ব্যত্যয় ঘটেছে কি না? নিশ্চয়ই দেখেছে। তারপরেও চিঠির একটা স্ট্যান্ডার্ড ফরম্যাটে যেহেতু লিখতে হয় এভাবে, কোনো প্রকার আইনি জটিলতা না থাকলে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করুক, এটার জন্যে তারা আবার যখন স্থানীয় সরকার মন্ত্রণালয়ে দ্বিতীয় আবার চিঠি লিখলো আইন নির্বাচন কমিশনে, নির্বাচন কমিশনার দীর্ঘ একটি পত্রের মাধ্যমে সেই উত্তরটি তাদেরকে দেয় এবং তারা এখানে স্পষ্টভাবে জানিয়ে দেয় যে এখানে আইনের কোনো ব্যত্যয় তারা পায়নি এবং তারা নিয়ম মেনেই গ্যাজেটটি করেছে এবং এই কপিটিও আমার কাছে রয়েছে, এটা হয়তো এক সময় প্রকাশ করা যাবে। আর এটার আরেকটা পার্টে বলছে স্পষ্টতই বিতর্কিত রায়, অর্থাৎ সে নিজেই রায় সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে রায়টি বিতর্কিত, এই ব্যাপারে কিছু বলার নাই। তারপর বলছে স্থানীয় সরকার বিভাগের প্রতি কোনো নির্দেশনা না থাকা। একটু আগে যেটা বললাম যে স্থানীয় সরকার বিভাগ এই মামলায় পার্টি নয়, অতএব কেন স্থানীয় সরকার বিভাগের প্রতি কোনো নির্দেশনা থাকবে? স্থানীয় সরকারের কাজ কেবলমাত্র শপথ গ্রহণ অনুষ্ঠানটি সম্পন্ন করা, এখানে অন্য কোনো ধরনের ফাংশন তাদের নেই। অতএব তাদের প্রতি কোনো দিক নির্দেশনা নেই, কারণ they are not a party to this case, they cannot be a party to this case. আবার আসলো সেই লিগ্যাল নোটিসে।
যেই কোন লিগ্যাল নোটিশে, যেই লিগ্যাল নোটিশের উপরে ভিত্তি করে তারা বলছে যে রিট করেছে। এখানে বলতে হয় যে লিগ্যাল নোটিশটা আমরা কিভাবে আমরা পেয়েছি, সেটা কি আইনসম্মতভাবে আমরা রেজিস্টার্ড ডাকযোগে পেয়েছি কি না আমার সম্ভবত জানা নেই। একজন আমাকে হোয়াটসঅ্যাপে ফরওয়ার্ড করেছিল, সেটাই আমি প্রিন্ট করে পরে দেখেছি। পরবর্তীতে আমরা দেখতে পেলাম যে সে আইনজীবীকে পরিবর্তন করা হয়েছে এবং পরিবর্তন করে আরেকজনকে দিয়ে এখন রিটের এফিডেভিট করে রিটটি করার জন্যে কোর্টে আবেদন করেছে। কিন্তু আমার জানা মতে যদি আইনজীবী পরিবর্তন হয় তাহলে নতুন যে আইনজীবী আসবে তাকে আবারও লিগ্যাল নোটিশ দিতে হবে এবং সেটা রেজিস্টার্ড ডাকের মাধ্যমে সেটা আমাদের হাতে পৌঁছাতে হবে, যেটা হয় নাই। রিট পিটিশন বিচারাধীন থাকা সংক্রান্ত আইনি জটিলতা রয়েছে। আবারও বললাম যে এখানে যারা রিটকারী তাদের রিট করার তো গ্রাউন্ড লাগবে, তাদের রিট করার কোনো গ্রাউন্ড নাই, তারা কোনো সংক্রুদ্ধ পার্টিও না। অতএব এই রিটটি কোনো টেকবে বলে আমাদের কাছে মনে হচ্ছে না। এটি শুধুমাত্র কালক্ষেপণ করার জন্য, সময় নষ্ট করার জন্য করা হয়েছে। নবম, এই জটিলতা নিরসনে আইন মন্ত্রণালয়ের মতামত চাওয়া হয়েছে। এই জটিলতা নিরসনে আইন মন্ত্রণালয়ের মতামত চাওয়া হয়েছে। এখানে স্পষ্টতই পুরো জটিলতাটা তৈরি করছে তাদের মাথার ভেতর থেকে। তারা কোনোভাবে মেনে নিতে পারছে না যে এখানে আমি মেয়র হয়ে বসি, যার কারণে নতুন নতুন জটিলতা তাদের মাথা থেকে বের হচ্ছে। এবং এখন সর্বশেষ যেটা বলছে আইন মন্ত্রণালয়ের মতামত আবারও পাঠানো হয়েছে। তো একবার নির্বাচন কমিশন আইন মন্ত্রণালয়ের মতামত পাঠালো, পাঠিয়ে তারা আবার সেটির কোনো তাদের এখতিয়ার অনুযায়ী কোনো মতামতের যেহেতু সুযোগ নাই, তারা গ্যাজেট করলো। তো আবার এলজিইডি আবার নির্বাচন কমিশনে লিখলো, তারা বললো যে আইনের ব্যত্যয় ঘটনা। এখন তারা আবার আইন মন্ত্রণালয় লিখেছে। আর কোর্টের কথা তো বাদই দিলাম যে কোর্ট কি তাহলে মানে পুরা বিষয়টা কি এমনি এমনি একদিন বসে রায়টা লিখে ফেলেছে, কোনো আইন কোনো কিছুই কি তারা এখানে অ্যাপ্লাই করে নাই? মানে কি ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটানো হচ্ছে এখানে এই আমার এই পুরো বিষয়টিকে নিয়ে, সেটি আসলে বুঝতে হলে খুব বেশি আমাদের আইনজ্ঞ হওয়ার দরকার নাই। এখানে জাস্ট কথার মার প্যাচে এই মন্ত্রণালয় থেকে ওই মন্ত্রণালয়, ওই মন্ত্রণালয় থেকে এই মন্ত্রণালয়, এইভাবে করে তারা কালক্ষেপণ করছে। দশম, আওয়ামী আমলের বৈধ নির্বাচনগুলোকে বৈধতা দেওয়ার প্রশ্ন প্রাসঙ্গিক হয়ে উঠেছে। রাজনৈতিক দলগুলো যদি স্বীকার করে আওয়ামী লীগ আমলের নির্বাচনগুলো বৈধ, তবে সরকারের জন্য এসব প্রশ্ন সংহত হবে না। এখানে খুব চতুরতার সাথে মানে রাজনৈতিক দলগুলোর উপরে চাপিয়ে দেওয়ার একটা অপপ্রয়াস চালানো হয়েছে। এখানে আমি খালি খুব শর্ট করে বলবো, আওয়ামী লীগের আমলের নির্বাচন নিয়ে এখানে আমার কথা বলার কিছু নাই, কারণ সেখানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বিভিন্ন পন্থায় নির্বাচন হয়েছে, সংসদ নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন থেকে শুরু করে নানা কিছু। আমি শুধু আমার যে মামলাটি সেটির বিষয়ে বলবো। আমরা কোর্টে মেয়র হিসেবে তাপসের প্রজ্ঞাপনকে অবৈধ চেয়ে মামলা করেছি এবং সেই মামলায় আমরা ফাইট করে, অর্থাৎ লড়াই করে মামলার সমস্ত প্রক্রিয়া, সাক্ষী শুনানি সমস্ত কিছু সম্পন্ন করে আমরা জিতে এসেছি, আমরা ন্যায় বিচার পেয়েছি এবং এর মাধ্যমে যে তাপসের প্রজ্ঞাপনকে যে অবৈধ চাওয়া হয়েছিল সেটি এস্টাবলিশড হয়েছে এবং আমাকে বৈধভাবে মেয়র ঘোষণা দেওয়া হয়েছে। এখন এই ধরনের আমরা যদি আইনি বিষয় বা আরও নানা ধরনের বিচার বিশ্লেষণ মাসের পর মাসও করা যেতে পারে, বিষয়টা তা না, বিষয়টা এখানে সম্পূর্ণ রাজনৈতিক। আমি সেই দিকে এখনও যাব না, ওইটার বিষয় আমি জনগণকে পরে বলবো। তবে এই সরকারের ভেতরে এই উপদেষ্টা কয়েকজন যারা রয়েছেন তারা তাদের নিরপেক্ষতা অবশ্যই হারিয়েছেন। তারা থাকাকালে কোনোদিনও বাংলাদেশে সুষ্ঠু, সঠিক, স্বাভাবিক, নিরপেক্ষ নির্বাচন হবে না। তাই অবিলম্বে তাদের পদত্যাগ করতে হবে, এইটার জোরালো দাবি আমরা জানাচ্ছি। এবং আমাদের সর্বজন শ্রদ্ধেয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি এই বিষয়গুলোকে নজরে আনবেন এবং এইসব উপদেষ্টাদেরকে বাদ দিয়ে সম্পূর্ণ নিরপেক্ষ উপদেষ্টা পরিষদ তৈরি করে জাতিকে একটি সুষ্ঠু সঠিক নির্বাচন উপহার দেবেন, এই আশাই আমরা করছি এবং এটাই বাংলাদেশের জনগণের কাম্য। আর সর্বোপরি আমরা আইনি যে কথাটি বলেছি পুরোপুরি আইনি লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে রয়েছি। কারণ এই লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে থাকা অবস্থায় তারা যদি কালক্ষেপণ করে, সময় নষ্ট করে কোনো কিছু এখানে বানচাল করার চেষ্টা করে, সেটার বিষয়েও কিন্তু আদালতে রেমেডি দেওয়ার বিষয় রয়েছে, সেখানে আমরা যাব। আর আমরা রাজনৈতিকভাবে এখানে বাংলাদেশের ঢাকার যারা ভোটাররা তারা আন্দোলন করছে, এই আন্দোলন আরও বেগবান হবে, আমরা রাজনৈতিকভাবে মোকাবেলা করব এবং অবশ্যই অবশ্যই আমরা ইনশাল্লাহ শপথ নেব এবং সেটা আইনসিদ্ধভাবেই নেওয়া হবে, সম্পূর্ণ আইনি প্রক্রিয়া অনুসরণ করে। এখানে কোনো ধরনের অপশক্তি যদি আমাদেরকে বাধা দিতে আসে তাহলে সেটা খুব বেশি সফলতার মুখ দেখবে না বলে আমরা বিশ্বাস করি। আমি আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, দীর্ঘক্ষণ ধরে আপনারা এটি শুনেছেন। আসলে আমাকে অনেকেই বলেছে যে ওয়াই, দরকার কি, জাস্ট থ্রো ইট, জবাব দেওয়ার দরকার নাই তো, আমরা তো কোর্টের মাধ্যমে আমাদের প্রক্রিয়ার মাধ্যমে আমরা আমাদের কাজ করছি। তারপরেও মনে হলো যেহেতু আজকাল ফেসবুকে নানা ধরনের ব্যাখ্যা দাঁড় করিয়ে নানা ধরনের বয়ান, সেটাকে মানুষের কাছে বিশ্বাসযোগ্য করে তোলা হচ্ছে। এবং এই যে নিউজটি করা হয়েছে ১০টি পয়েন্ট, এইটার পয়েন্টগুলো তো ফিরিস্তি আপনারা দেখলেনই, সেগুলোকে আমার মনে করা হচ্ছে ডিবাঙ্ক করা দরকার, তাই আমি করেছি শত ব্যস্ততা সত্ত্বেও। তো সবাই ভালো থাকবেন, আশা করি খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে। সালামু আলাইকুম।